সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি পোড়াদহ পাইকারি কাপড়ের হাটে। তো দেখুন, কাপড়ের হাটে এসেই কিন্তু চলে এসেছি মায়ের দোয়া যে চাদর হাউসটা ছিল, এর আগে কিন্তু মায়ের দোয়া চাদর হাউসের ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে চাদর হাউসে চাদর নয়, আজকে চাদর হাউসে আপনাদের শাড়ি দেখাবো। তো বিভিন্ন প্রকার কিন্তু এখানে কিন্তু শাড়ি রয়েছে, যা প্রিন্ট শাড়ি রয়েছে, ছাপা শাড়ি রয়েছে, টাঙ্গাইল শাড়ি রয়েছে, সিল্ক শাড়ি রয়েছে। তো চলুন, যেহেতু মায়ের দোয়া চাদর হাউসের সামনে চলে এসেছি, তো আর কথা না বাড়িয়ে এখন সোজাসুজি চলে যাই শাড়ি দেখতে আর আপনাদের শাড়ি দেখাতে। তো আজকের যে ভিডিওটা হতে চলেছে শুধুমাত্র ফিমেল কালেকশন। যারা শাড়ি ভালোবাসেন, শাড়ি পরতে ভালোবাসেন, শাড়ি দেখতে ভালোবাসেন, শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য। তো চলুন আজকে শাড়ি নিয়ে আপনাদের সামনে একটু ভিডিও পেশ করি আর আপনারাও ভিডিওটি দেখতে থাকুন। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই সেই মায়ের দোয়া চাদর হাউস, আর এখানে ফোন নম্বর আছে, আর নিচে যে ফোন নম্বর আছে সেখানেও আপনারা দেখে নিতে পারেন। তো আমি বাইরে থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর শাড়িগুলো কিন্তু এখানে কিন্তু ডিসপ্লে করে কিন্তু রাখা রয়েছে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি এখানে কিন্তু রাখা রয়েছে। তো চলুন ভিতরে যাওয়া যাক, কি কি শাড়ি রয়েছে, কেমন কি দাম রয়েছে, কি কোম্পানির শাড়ি রয়েছে, কি কালারের শাড়ি রয়েছে, কি সিটের শাড়ি রয়েছে, কি কাপড়ের কি সুতার শাড়ি রয়েছে, আপনাদেরকে এক এক করে দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি ভিতরে প্রবেশ করি। দোকানের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। মায়ের দোয়া যে চাদর হাউসটি রয়েছে তার ভিতরে কিন্তু আমি কিন্তু চলে এসেছি। আর ভিতরে এসে পেয়ে যাবেন সালাম ভাইকে। আর সালাম ভাই কিন্তু আপনাদের শাড়িগুলো দেখিয়ে থাকবে। আর আপনারা চাইলে কিন্তু ফোন করেও আসতে পারেন, যেহেতু এটা হচ্ছে পোড়াদহ কাপড়ের হাটের একবারে ভিতরে পড়েছে, মানে একদম শেষের দিকে পড়েছে। এখানে যে তাঁতিপট্টি রয়েছে ভিতরে, সে তাঁতিপট্টির পরেই কিন্তু পড়েছে মায়ের দোয়া চাদর হাউস। আপনারা যদি চিনতে না পারেন তাহলে নিচে ভিডিওর নিচে যে নাম্বারটি এখন দেখতে পাচ্ছেন বা যে নম্বরগুলো এখন দেখতে পাচ্ছেন, সেই নম্বরে ফোন দিয়ে ঠিকানা জেনে কিন্তু ভিতরে আসতে পারেন। যদি আপনারা না আসতে পারেন তাহলে অবশ্যই ওনারা যেয়ে কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আর আপনাদেরকে আবারও বলছি, আমি কিন্তু আজকে রয়েছি পাইকারি কাপড়ের মার্কেটে। তো সরাসরি চলে যাচ্ছি সালাম ভাইয়ের কাছে। তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো বেচা বিক্রি কেমন?
জি, আলহামদুলিল্লাহ বেচা বিক্রি অনেক ভালো।
তো এর আগে তো আপনাদের এখানে চাদরের ভিডিও করছিলাম, তো চাদর কেমন কি কাটছে শীতে?
জি।
এবার
হ্যাঁ, চাদর শীতে অনেক ভালো সেল হয়েছে আগের থেকে।
শীতে শাড়ি খুব কম চলে, শীতে চাদর বেশি চলে, এজন্য কিন্তু এই যে চাদর রয়েছে সে চাদরগুলো কিন্তু শীতে নিয়ে চলে আসে ভাইয়ারা। আর এখন কিন্তু গরম চলে এসেছে, মানে গরম আসতেছে, সেজন্য কিন্তু শাড়ির চাহিদা কিন্তু বেড়ে যাবে। তাই আবার কিন্তু শাড়ি কিন্তু ডিসপ্লে নিয়ে কিন্তু চলে এসেছে। তো এখন কিছু শাড়ির দাম সম্পর্কে আমরা জানবো, সিট সম্পর্কে জানবো, কোনটা কি শাড়ি এগুলো সম্পর্কে আমরা জানবো আর আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে, ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো ভিডিওতে লাইক করে আমাকে উৎসাহ করতে হবে এই ভিডিও করার জন্য। তো চলুন আমরা একদম শেষ থেকে চলে যাই। সালাম ভাই চলুন আমরা শেষ থেকে চলে যাই।
এটা হচ্ছে মিঠাই গোল্ড।
হ্যাঁ, মিঠাই গোল্ড।
মিঠাই গোল্ড।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো আপনাকে কাছ থেকে, এই যে কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিঠাই গোল্ড।
এটা সম্পূর্ণ ছাপড়া শাড়ি। এদিকে যা দেখছেন এদিকে
এই যে এখানে একটি মনোগ্রামও রয়েছে, আর এখানেও কিন্তু একটি মনোগ্রাম রয়েছে মিঠাই গোল্ডের। তো এটা হচ্ছে প্রিন্ট শাড়ি মিঠাই গোল্ড। তো এগুলো পাইকারি প্রাইস কেমন?
এগুলো হচ্ছে পাইকারি প্রাইস আপনার হচ্ছে 700 টাকা, 700 পিস টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে মিঠাই গোল্ড যে মনোগ্রামগুলো রয়েছে 700 টাকা। উপরে কিছু অসম্ভব সুন্দর কালারের কিছু শাড়ি রয়েছে, আপনাদেরকে অন স্ক্রিন এখন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কেমন প্রাইস ভাই?
এগুলো 700 মিঠাই গোল্ড, এগুলো সবই মিঠাই গোল্ড।
তো দেখুন, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই মিঠাই গোল্ডেরই প্রিন্ট শাড়ি, মাত্র 700 টাকা কিন্তু। এগুলোও কিন্তু মিঠাই গোল্ডের নাকি?
জি জি,
এগুলোও কিন্তু মিঠাই গোল্ডের শাড়ি, মাত্র 700 টাকা। এটা মনে হচ্ছে যেন অন্য কোনো প্রিন্টের শাড়ি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা অন্য প্রিন্ট।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে ছোট প্রিন্ট শাড়ি, দেখতে পাচ্ছেন হয়তো এর প্রিন্টের সঙ্গে আর এর প্রিন্টের সঙ্গে কিন্তু ম্যাচিং হচ্ছে না। এটা হচ্ছে 650 টাকা পিস। তো প্রতি পিসের দাম পড়বে কিন্তু 650 টাকা। দেখতে পাচ্ছেন হয়তো আমি কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কালারগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর এগুলো সবই পেয়ে যাবেন হয়তো 650 টাকা। আর এটা শুধুমাত্র কিন্তু পাইকারি রেট, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, খুচরা এসে কোনো দামাদামি করবেন না। 650 টাকা হলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। 5 থেকে 10 পিস শাড়ি আপনাদেরকে নেওয়াই লাগবে। আর মিঠাই গোল্ডের যে শাড়িগুলো রয়েছে আপনাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিঠাই গোল্ডের শাড়ি। এখানে কিছু ডিজে সুপার নামে কিছু শাড়ি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো ডিজে সুপার শাড়ি। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকা করে। দেখুন এটা হচ্ছে ডিজে সুপার শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন 700 টাকা করে। এখানে মিঠাই গোল্ডের এই যে প্রিন্টটা একটু আলাদা, এটা একটি মিঠাই গোল্ড, এটাও কিন্তু মিঠাই গোল্ড, এটা প্রিন্ট একটু আলাদা। আর এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আর এটা পেয়ে যাবেন মাত্র 700 টাকা। মিঠাই গোল্ড, যত মিঠাই গোল্ড রয়েছে এখানে আপনারা পেয়ে যাবেন 700 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব কিন্তু এখানে প্রিন্ট রয়েছে, এই যে প্রিন্টগুলো দেখতেই কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এটাও কিন্তু মিঠাই গোল্ডের আর এক রকম প্রিন্টের শাড়ি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এই প্রিন্টটাও কিন্তু অসাধারণ লাগছে। আপনারা দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটাও কিন্তু মিঠাই গোল্ডের কমলা হলুদের মধ্যে কিন্তু শাড়ি আপনারা পেয়ে যাবেন। আর এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন মিঠাই গোল্ডের শাড়ি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু মিঠাই গোল্ডের শাড়ি কিন্তু রয়েছে। আর এই যে এখানে কিন্তু মনোগ্রামও রয়েছে, এগুলোও কিন্তু মিঠাই গোল্ডের শাড়ি রয়েছে। আর এগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকা করে। এই যে এগুলো সবই হচ্ছে মাত্র 700 টাকা করে। আর এইখানেও কিন্তু পেয়ে যাবেন মিঠাই গোল্ডের শাড়ি বা মিঠাই বিপি। তো দেখতে পাচ্ছেন হয়তো এটা মিঠাই গোল্ডেরই আর একটা ক্যাটাগরির একটি শাড়ি, এগুলো পেয়ে যাবেন 700 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর এই যে উপরে কিছু শাড়ি রয়েছে অ্যাপেক্স, দেখুন এগুলো হচ্ছে অ্যাপেক্স ব্র্যান্ডের, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকা করে। এরও কিন্তু কিছু কালার রয়েছে। যে এখানে কিছু মিঠাই গোল্ডের শাড়ি রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মিঠাই গোল্ডের শাড়ি কিন্তু এখানে রয়েছে। এখানে অন্য কোনো ডিজাইনের শাড়ি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো।
আর নিচেও কিন্তু মিঠাই গোল্ডের শাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলোতে কিন্তু অসম্ভব সুন্দর। আমি দূর থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা। এগুলো সবই কিন্তু 700 টাকা পেয়ে যাবেন। এটাও 700 টাকা, এটাও 700 টাকা, এটাও 700, এটাও 700। এখানে বহু ব্র্যান্ডের কিন্তু শাড়ি রয়েছে। শুধুমাত্র এইগুলো দেখতে পাচ্ছেন হয়তো, এই যে ছোট কাজের ভিতরে, ছোট প্রিন্টের ভিতরে, এগুলো আপনারা পেয়ে যাবেন 650 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো অনেক রকম কালার, অনেক কালার কিন্তু রয়েছে, মাত্র 650 টাকা। তারপরে যদি আমরা এখানে চলে আসি, এখানে পেয়ে যাব ডিজে সুপার। ডিজে সুপার আপনারা পেয়ে যাবেন 700 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এর কাপড়টাও কিন্তু অসাধারণ কাপড়। ডিজে সুপার পেয়ে যাবেন 700 টাকা করে।
দাম তো জানা লাগবে না।
এখানে শুধু প্রিন্ট শাড়ি না, এখানে আরও কিছু শাড়ি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
টাঙ্গাইলের অনেক কালেকশন।
তো এই শাড়িগুলো আপনাদের সালাম ভাই একটু ধারণা দিয়ে দেবে।
এই দেখেন আপনার একটা,
তো প্রিয় ভিউয়ার্স, সালাম ভাই একটি শাড়ি খুলে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। এটা কি শাড়ি ভাই?
এটা হচ্ছে টাঙ্গাইলের শাড়ি, তাঁতের শাড়ি।
টাঙ্গাইল শাড়ি। দেখুন, এই যে দেখুন টাঙ্গাইলের তাঁতের শাড়ি। তো ভাই একটু খুলে কিন্তু আপনাদের দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো টাঙ্গাইলের তাঁতের শাড়ি।
এটা হচ্ছে বডি।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এইটা হচ্ছে আঁচল, আর এইদিকে পেয়ে যাবেন হচ্ছে বডি। আর এই শাড়িটি হচ্ছে টাঙ্গাইলের তাঁতের শাড়ি। টাঙ্গাইলের তাঁতের শাড়ি যদি নিতে হয় তাহলে আপনাদেরকে চলে আসতে হবে মায়ের দোয়া চাদর হাউসে। আর মায়ের দোয়া চাদর হাউস পড়েছে পোড়াদহ কাপড়ের মার্কেটের একদম ভিতরের অংশে, তাঁতিপট্টির পরেই কিন্তু পড়েছে মায়ের দোয়া চাদর হাউস। যদি আসতে সমস্যা হয় নিচের দেখানো নাম্বারে ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে কিন্তু চলে আসতে পারবেন। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু টাঙ্গাইল শাড়ি রয়েছে, সবগুলো খুলে হয়তো আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, যেহেতু এটা পাইকারি মার্কেট, পাইকারি মার্কেটে খুলে দেখানো সম্ভব না, তাই আপনাদেরকে আমি গার্ড সমেত কিন্তু দেখাচ্ছি।
না, অনেক ডিজাইন আছে, অনেক।
এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ডিজাইন কিন্তু রয়েছে। আর এগুলো সবগুলো হচ্ছে টাঙ্গাইলের তাঁতের শাড়ি, এগুলো টাঙ্গাইলের তাঁতের শাড়ি কিন্তু পড়েছে। তো এখন টাঙ্গাইলের তাঁতের শাড়ি থেকে আরও কিছু শাড়ি দেখাবেন সালাম ভাই। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, সালাম ভাই এখন আপনাদেরকে একটি জামদানি শাড়ি খুলে কিন্তু দেখাচ্ছে। এই যে অসম্ভব সুন্দর আর কাজ করা, দেখতে পাচ্ছেন হয়তো, আমরা বাংলা ভাষায় বলে থাকি পিটানো কাজ করা, ঠিক তেমনই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হয়তো একবারে তাঁতে বোনা, নাকি ভাই?
এটা হচ্ছে পুরো বডি। হ্যাঁ, তাঁতে বানানো, একদম তাঁতে বানানো, পিওর 100% কটন।
তাঁতে বোনানো, একদম তাঁতে বোনানো, পিওর 100% কটন, দেখতে পাচ্ছেন হয়তো জামদানি শাড়ি।
হ্যাঁ,
এদিকে কিন্তু আরো সুন্দর, এই যে আঁচলটা দেখতে কিন্তু আরো সুন্দর লাগতেছে, দেখতে কিন্তু একেবারেই সুন্দর।
এটা হচ্ছে আঁচল। আর এগুলোই হচ্ছে, এই দেখেন, এগুলো হচ্ছে কালার।
আর এর কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে, এই যে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, অনেক ডিজাইনও কিন্তু রয়েছে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
এই যে এগুলো হচ্ছে জামদানি শাড়ি নাকি? এগুলো হচ্ছে জামদানি শাড়ি।
হ্যাঁ, জামদানি, এগুলো সবই জামদানি।
এই যে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। তো ভাই জামদানি শাড়ি কেমন কি প্রাইস?
এগুলো হচ্ছে 1300 টাকা পিস।
তো প্রিয় ভিউয়ার্স, এই যে জামদানি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা পিস, মাত্র 1300 টাকা পিস। এগুলো চাইলে এক পিসও নিতে পারবে নাকি?
হ্যাঁ,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আপনারা যদি চান তো এক পিসও কিন্তু নিতে পারবেন। এটা আমি ওইভাবে পাইকারির ভিতরে কিন্তু ফেলতেছি না, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। আর টাঙ্গাইলে তাঁতের শাড়ি কেমন প্রাইস?
টাঙ্গাইলের তাঁতের শাড়ি এগুলো হচ্ছে 1800 টাকা জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে টাঙ্গাইলের তাঁতের শাড়ি আপনাদেরকে খুলে কিন্তু আমি দেখিয়েছি।
জি,
আর এইগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এক জোড়া নিতে হবে, 1800 টাকা জোড়া, মানে 900 টাকা পিস পড়বে, 1800 টাকা জোড়া টাঙ্গাইলের তাঁতের শাড়ি। আর এই হচ্ছে জামদানি শাড়ি, ওই হচ্ছে টাঙ্গাইলের তাঁতের শাড়ি, আর এই হচ্ছে জামদানি শাড়ি। তো এখানে আরও কিছু শাড়ি রয়েছে, আমি হয়তো শাড়ির নাম জানি না, সালাম ভাই আমার চেয়েও শাড়ি সম্পর্কে ভালো বোঝে। তো দেখুন এগুলো কি শাড়ি ভাই?
এই যে এগুলো আছে, এগুলা সিল্ক, হাফ সিল্ক।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই শাড়িগুলো হচ্ছে, এগুলো হচ্ছে সবই সিল্ক নাকি?
এই যে এইদিকে এগুলো সব সিল্ক।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই সিল্ক শাড়ি। এখানে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, ভিন্ন ভিন্ন কালারের শাড়িগুলো কিন্তু এখানে রয়েছে। আর এগুলো হচ্ছে সিল্ক শাড়ি। এগুলো কেমন প্রাইস?
এগুলো এখানে অনেক প্রাইসের আছে, তো 1200 টাকা, 1400 টাকা, 1600 টাকা জোড়া জোড়া।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, সিল্ক আমরা খুলে দেখাচ্ছি না, আর এখানে অনেক ক্যাটাগরির কিন্তু শাড়ি রয়েছে, বিভিন্ন প্রকারের কিন্তু শাড়ি রয়েছে, যা 1200 টাকা থেকে জোড়া শুরু করে 1800 2000 টাকা জোড়া পর্যন্ত সিল্ক শাড়িগুলো কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। তো অসম্ভব সুন্দর শাড়িগুলো কিন্তু এখানে রয়েছে। এগুলো হচ্ছে হাফ সিল্ক। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই শাড়িগুলো কিন্তু হাফ সিল্ক। যারা মুরব্বীরা আছেন, বয়স্ক ব্যক্তিরা আছেন, বয়স্ক মহিলারা আছেন, তারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু ব্যবহার করে থাকেন, আমি দেখেছি। হ্যাঁ, অর্ধেক সুতা আর অর্ধেক সিল্ক, তার মানে হচ্ছে হাফ সিল্ক, অর্ধেক সুতা এবং অর্ধেক সিল্ক।
অর্ধেক সিল্ক।
তো এই শাড়িগুলো কেমন কি প্রাইস?
এগুলা হচ্ছে আপনার 1300, 1400, 1800, 1600 টাকা জোড়া, এমন প্রাইসের
তো প্রিয় ভিউয়ার্স, এই শাড়িগুলোর ভিতরে বহুত প্রকারের কিন্তু ক্যাটাগরি রয়েছে। এগুলো হচ্ছে 1300 টাকা থেকে জোড়া, 1300 টাকা থেকে জোড়া শুরু করে 1800 2000 পর্যন্ত এই হাফ সিল্ক শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সুতি শাড়ি, এগুলো বয়স্কদের জন্য সুতি শাড়ি। আর সুতি শাড়ি কেমন কি রেঞ্জ?
সুতি শাড়ি 450 টাকা পিসের আছে, 450 টাকা থেকে 1000 1100 টাকা পিস পর্যন্ত আছে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে এখানে কিন্তু সুতি শাড়ি রয়েছে বয়স্কদের জন্য, 450 টাকা থেকে পিস শুরু করে 1100 টাকা পিস পর্যন্ত কিন্তু এখানে 700-800 টাকা এরকম প্রাইজের কিন্তু পেয়ে যাবেন আপনারা সুতি শাড়ি।
জি, 700 এগুলো।
তো শাড়ি যদি নিতে চান তাহলে চলে আসবেন মায়ের দোয়া চাদর হাউসে। শুধু শাড়ি নয়, এখনো পর্যন্ত কিছু চাদর কিন্তু রয়ে গেছে, চাদরগুলো নিতে চাইলে চলে আসবেন, অফারে কিন্তু চাদর আপনারা দিয়ে দেবে।
হ্যাঁ, এখন অপশনে চলতেছে।
আর ভাই কিন্তু বলেই ফেলেছে, যেহেতু গরম চলে এসেছে চাদর কিন্তু অফারে ছেড়ে দেবে। তো চাইলেই আগামী বছরের জন্য চাদর কিন্তু এবছরে কিনে রাখতে পারেন। তো চাদর নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে মায়ের দোয়া চাদর হাউসে। আর এটি পড়েছে পোড়াদহ কাপড়ের হাটের একদম শেষ অংশে, মানে ভিতরের দিকে পড়েছে, তাঁতিপট্টির পরেই কিন্তু পড়েছে মায়ের দোয়া চাদর হাউস। তো দেখুন, এই হচ্ছে চাদর, আর এই হচ্ছে ছাপা শাড়ি বা প্রিন্ট শাড়ি। এখানে প্রচুর পরিমাণে প্রচুর রকমের প্রচুর কালারের কিন্তু প্রিন্ট শাড়ি রয়েছে। আর আপনাদেরকে দেখিয়েছি জামদানি শাড়ি, টাঙ্গাইল শাড়ি, সিল্ক শাড়ি, হাফ সিল্ক শাড়ি, এগুলো কিন্তু দেখিয়েছি। তো আর ভিডিওটা বড় করতেছি না।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই দোকান থেকেই নিতে হয় চাদর অথবা শাড়ি, তাহলে নিচের দেওয়া নাম্বারে ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে কিন্তু আসতে পারেন। তো আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় এই পোড়াদহ হাট থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।